বাড়িতে চারজন মানুষ, তবে পছন্দের কোনো শেষ নেই। এক একজনের এক এক রকমের জিনিস পছন্দ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। দুপুরে যখন কাজ না থাকে তখন কি করব বসে বসে, তখনই তরি তরকারিগুলো সব কেটে বেছে রেখে দিই। কারণ আমি যেহেতু একা মানুষ, করতে গেলে অনেকটা দেরি হয়ে যাবে। ইফতারের আগে হয়তো বা সেগুলো গোছাতে পারবো না, তাই আমি দুপুর থেকেই করে রেখে দিই, তাহলে রান্না করার সময় আমার খুব তাড়াতাড়ি হয়ে যায়। আমার খুবই ফেভারিট খাদ্য হচ্ছে পাঙ্গাস মাছ, কারণ আমি আর অন্য কোনো মাছ খেতে পারি না বা খাইও না, শুধু এই পাঙ্গাস মাছটাই আমি খাই। তো এটা আমার ছেলে মেয়ে দুজনের পছন্দ। আর মেয়ের আব্বু খাবে রুই মাছ। সবার জন্য আলাদা আলাদাভাবে রান্না করতে হবে, আর সবার জন্য আলাদা করে রান্না করতে হলে তো অনেকটা দেরি হয়ে যাবে, এই জন্য আগে থেকেই বসে পড়েছি। এখানে আমার জন্য নিয়েছি পাঙ্গাস মাছ ঝোল করব, আর আলু বেগুন আর কুমড়ো বড়ি দিয়ে রুই মাছগুলো রান্না করব। আর ইফতারের জন্য কিছুটা জোগাড় করে নিয়েছি, পেঁয়াজগুলো আলাদা করে কেটে রেখে দিয়েছি। আর এই তো বেগুনের জন্য কয়েক ফাল বেগুনি কেটে নেব। তো বেগুনের যে দাম, এই যে বেগুনটা সামনে হাটে থেকে এনে রেখে দিয়েছিলাম, তার ভিতরে দেখছি একটু পোকা হয়ে গিয়েছে, তো সেগুলো ভাগ করে আলাদা আলাদা করে কেটে নিয়েছি। তো কেটে নেওয়ার পরে এই তো রান্নাঘরে চলে আসলাম। এখানে আমার মাছটা রান্না করা হয়ে গিয়েছে, এখন আলু বেগুন দিয়ে মাছটা রান্না করব। যতই তাড়াহুড়া করে রান্নাঘরে আসি না কেন, এই কাজ সেই কাজ করতে করতে বেলা ঠিকই চলে যাবে। আর মেয়েদের কোনো কাজের শেষ থাকে না, একটা কাজ করতে গেলে আর একটা কাজ চোখে বাঁধে, আর সম্পূর্ণ কাজ করতে গেলে কিন্তু অনেকটা দেরি হয়ে যায়। রমজানের কাজ সন্ধে হওয়ার আগে কমপ্লিট করতে হবে, এই জন্য আরও তাড়াহুড়া বেশি থাকে। তো বিকেলে এই যে বাজার করে নিয়ে আসছে, বাজারের হাটগুলো সব আলাদা করে রেখে দিচ্ছি। বাজারের যে দাম পড়েছে, আমাদের মতো মানুষ কিনে খাওয়া সম্ভব না, কারণ প্রত্যেকটা জিনিসের কেজি প্রতি 5 থেকে 10 টাকা বেড়ে গিয়েছে। তো সাধারণ মানুষ কি কিনে খাবে? প্রত্যেকটা মানুষের চাহিদা থাকে রমজান মাসে কিছু কিনে খাওয়ার বা ভালো মতো সবাই যাতে খেতে পারে, কিন্তু সেটার কোনো উপায় নেই। প্রত্যেকটা জিনিসের দাম এতটা বেড়ে যাবে যেতে সবাই খেতে পারবে না। এই যে কয়েকদিন আগে যে একটা তরমুজ এনেছিল, সেখান থেকে অর্ধেক রেখে দিয়েছিলাম, কারণ তরমুজের যে দাম, আমাদের মতো মানুষ প্রত্যেকটা দিন কিনে খাওয়া সম্ভব না। তো অর্ধেক তরমুজ রেখে দিয়েছিলাম আর অর্ধেক কেটে খেয়েছিলাম। তো এখন সেই অর্ধেকটা কেটে কেটে নেব। তো সমস্ত কাজগুলো করে গুছিয়ে নিয়ে এই তো হাত মুখ ধুয়ে চলে আসলাম সোজা টেবিলে। টেবিলে চলুন আপনাদের সঙ্গে শেয়ার করে এখানে কি কি রেখেছে আজকের ইফতারির জন্য। তো কালকের বুন্দিয়া রেখে দিয়েছিলাম টিফিন বাটিতে, সেটা আছে। আর এই যে তরমুজগুলো কেটে নিয়েছি, আর এখানে মাছের ঝোল আর মাছ রান্না করা, ছোলা ভাজি, বড়া, এগুলোই হচ্ছে আজকের ইফতারি। মেয়ের আব্বু আজকে বাসায় ইফতারি করবে না, শুধু আমি আর মেয়ে আজকে ইফতারি করব। মেয়ের আব্বু দাওয়াত পেয়েছে, সেই দাওয়াতে চলে গিয়েছে, তো শুধু আমরা এখন দুজনাই ইফতারি করার জন্য। তো এখানে সব কিছু বেড়ে নিয়েছিলাম। তো আমাদের ভিডিওটি কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ সবাই আমাদের পাশে থাকবেন এবং আমাদেরকে একটু সাপোর্ট করবেন। আপনারা পাশে থাকলে আমরা সামনের দিকে আরও এগিয়ে যেতে পারবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকেই যেন 30টা রোজা রাখার তৌফিক দান করে। সবাইকে খোদা হাফেজ, সবাই নিজের প্রতি খেয়াল রাখবেন।